পানীয় জলের পাম্প মেশিন চালানোর জন্য গোপনে অপারেটর নিয়োগ করায় ক্ষুব্ধ গ্রামবাসীর সড়ক অবরোধ করে বিক্ষোভ। ত্রিপুরা সিপাহীজলা জেলা চড়িলাম ব্লকের বাঁশতলীর ভিলেজের ননজলা নাথুং বাজারে পানীয় জলের পাম্প মেশিন চালানোর জন্য গোপনে পাম্প অপারেটর নিয়োগ করায় সোমবার ননজলা নাথুং বাজার গ্রামের মানুষজন ক্ষুব্ধ। সাথে পাম্প অপারেটর অফিসে তালা ঝুলিয়ে দিয়ে সড়ক অবরোধ করে আন্দোলনে সামিল হয়। ক্ষুব্ধ গ্রামবাসীদের অভিযোগ, বাঁশতলী এডিসি ভিলেজ কমিটি গোপনে অনৈতিকভাবে এই কাজ করেছে। ক্ষুব্ধ গ্রামবাসীদের দাবি, তাদের গ্রামের একজনকে এই ওয়াটার পাম্পে নিয়োগ দিতে হবে, তা না হলে ক্ষুব্ধ গ্রামবাসীরা অতি দ্রুত জাতীয় সড়ক এবং ননজলা বাঁশতলী তকসাপাড়া সড়ক অবরোধ করে আন্দোলন সংগঠিত করবে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।
নলজলা নাতুং বাজারে একটা যে জলের পাম্প দেওয়া হয়েছে, ওটার ভিতরে বলে জল নিয়োগ নাই। এরপরে জুতুলি দেওয়া হয়েছে, জুতুলিটা বলে নিয়োগ হয়েছে। তো এটার লাগে আমরা তীব্র বিরোধিতা করতাম চাইতাছি। নলজলাটা নলজলা দিতে দিতে হইব আর কি।
ননজলা নাথুং বাজারে।
নলজলা নাতুং বাজারে।
তো এই এটা কি অন্যখান থেকে নিয়োগ করছে?
এটা ওই নলজলাটা জুতুলি থেকে নিয়োগ করা হয়েছে, কিন্তু গোপনীভাবে, পঞ্চায়েত গোপনীভাবে।
পঞ্চায়েত গোপনীয়ভাবে
এটা আমরা জানতাম পারি না, কইতাম পারি না যে এটা যে গোপনীভাবে করা হয়েছে।
তো এখন আপনারা কি চাইতেছেন?
আমরা এটা তীব্র বিরোধিতা করতাম চাইতাছি যে সবাই মিল্লা আন্দোলনও নামাম। আমরা নল জলাটা যে আমরা নল জলার লোকদের দিতে হইব, এটা আমরা চাইতাছি যে জুতুলিটা আমরা নল জলা দিলে হইতো না, নল জলাটা নল জলা দিতে হইব।
মানে জুতলিকে আরেকটা হয়েছে, তো জুতলির থেকে হেন পাইছো?
জুতুলি আর একটা হয়েছে। জুতুলিটা জুতুলি এদিকে তারা এদিকে দেওয়া হয়েছে, আমরা এদিকে তারা
তারা চালাইতেছে, এটা
আচ্ছা,
চালাইতাছে।
আমরা তো চালানি হয়েছে না।
তো জুতুলির থেকে আমরা নল জলা দেওয়াটা এটা দেওয়া হইতাছে না। আমরা নল জলাটা আমরা নল জলা থাকা উচিত,
এটা আমরা দাবি।
আমরা আমরা জলের কষ্ট, আমরা জলের লেগে রাত পাইলে জলের দরকার, জলের কষ্ট আমরা আমরা
এটা তো আমরা গ্রামের সম্পদ।
আমরা স্কুল ঘরে আছে, আমরা স্কুল আছে, স্কুলে কোনো জল টল পায় না।
জল পাই না, আমরা কিছু পাই না আমরা।
স্কুল কি আপনার এটার লোকে পাম্পের লোকে?
হ,
হ হ হ,
কি স্কুল এটা?
বাংলাদেশের লোকে এটা
এটা নাটক বাজার, এটা ইয়া
নলজলা
নাতুং বাজার স্কুল,
স্কুল,
নাতুং বাজার স্কুল,
নাতুং বাজার স্কুল।
মাদ্রাসা,
বাঁশতলি, বাঁশতলি ইয়া হ হ মাদ্রাসা।
বাঁশতলী জুনিয়র মাদ্রাসা। ও, তাহলে অন্য এলাকার তাই না আপনারা এটা নিয়োগ দিছে না?
হ, আমরা এটা অন।
হ হ, আমরা এটা দাবি, আমরা এলাকাতে দল লাগবা, এটা জুরতুলির তারা ইয়া এন নিউজ করতে পারতো না, আমরা নিজে ইয়া করার লাগবে। এটা বিশ্রাম এমকের হেমকের কইয়া লাভ নাই, আমরা গ্রামেরটা আমরা গ্রামের লোক চাইতে আছি, মহিলা হোক পুরুষ হোক, আমরা আমরা দেখতে চাই, আমরা দিতে চাই। আমরা রাইতে বিয়ালে জলের দরকার লাগে, আমরা জোরতুলি নিয়ে মানুষের যাইয়া খোঁজ করবো, আমরা জোরতুলি দিয়ে খোঁজ করতে তো না, আমরা নরজলা লাগে। ঠিক আছে।
এ নাথুং বাজার ওয়াটার পাম্প লইয়া
আসলে এটা অনেকেই জলের জল চাইছিল আমার কাছে যে এটা ছাড়া না কি লেগে। তো এই এটা নিয়ে আমি ওই ডিডাব্লিউএস এর লগে কথা কনে ওখান থেকে কিছুদিন আগে দুই তিন দিন আগে স্টাফ আইছিল, আইয়া কয় না এটা তো স্টাফ নিয়োগ করা হয়েছে, এটা এখন অব্দি বন্ধ কি লেগে, চালায় না কি লেগে।
তো এই আমি কার স্টাফ কীভাবে নিয়োগ করা হইলো এটা তো আমরা জানি না কোনো কিছু। আমরা বাঁশতলী পঞ্চায়েতের মধ্যে দুইটা আপনার এই এরকম দুইটা বয়ানো হয়েছে, একটা হচ্ছে জুটতুলিতে, একটা হচ্ছে নলজলাতে। তো কথা হয়েছিল জুটতুলিটা জুটতুলির থেকে নিয়োগ করা হইব, আর আমরা নরজলারটা নরজলার থেকে নিয়োগ করা হইব। তো এবার কিন্তু দেখলাম তারা গোপনভাবে জুটতুলি পাড়ার থেকে ওইখানেও একটা নিয়োগ করা হয়েছে, আবার জুটতুলি পাড়ার থেকে এটা তো নিয়োগ করা হয়েছে।
ননজলা নাথুং বাজারটাও নিয়োগ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা নরজলা থেকে কারোরে এখানে নিয়োগ করা হয়েছে না। তো এখন সবার অভিযোগ যে না, আমরা গ্রামেরটা তো আমরা গ্রামের লোক এখানে নিয়োগ করতে হইব, এটা নিয়ে তারা মানছে না, এখন মানামানি না, বন্ধ থাকুক এটা। তাই আমি আপনারা যেহেতু আপনার মাধ্যমে আমি কইতে চাই যে এটা যাতে সঠিক একটা তদন্ত করে সঠিকভাবে এটা নিয়োগ করা হয় তাইলে ভালো হইব, তাহলে এটা মানতো না তারা কেউ।
মানে পঞ্চায়েত জানাইছে না, আপনারা ডিডব্লিউএস থেকে জানতে পারছেন যে নিয়োগ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিডব্লিউএস এর যখন স্টাফরা ছিল তখন তারার থেকে শুনতে পারছি আর কি যে এটা তো নিয়োগ করা হয়েছে।
ও, তাহলে কি পঞ্চায়েত মানে গোপন এটা করছে?
এটা হ্যাঁ, এটা এটা তো গোপনভাবে নিয়োগ করা হয়েছে। এটা তো কথা হয়েছিল যে দুই পাড়ার থেকে দুইজন দুইটার মধ্যে নেওয়া হইব, কিন্তু এখন দেখলাম কিন্তু এক পাড়া থেকে দুইজন নিয়োগ করা হয়েছে।
দুইজন।
তাহলে তো স্বাভাবিক তারার পাড়া, তারা যদি এখান থেকে কারোর নিয়োগ না দেয় তারা মানতো না এটা। তো এটা নিয়ে সমস্যাটা, আর অন্য কিছু না।
এটা তাহলে বাঁশতলী ভিলেজ এরকম করছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাস্তবিক বেরিয়ে যায়।
তো তারা তো কইলো যদি আপনার নাথুং বাজার থেকে না দেওয়া হয় তারা রাস্তা অবরোধ করবো এলাকাবাসী।
এখন তো এটা তো তারা জনগণ, তারা যদি চায় তাহলে তো আমরা আটকাইতে পারতাম না। এখন তারা সবাই খুব যে আমরা গ্রামের থেকে আমরা এখান থেকে নিয়োগ করতেই হবে।
আপনিও তো এই গ্রামেরই নাথুং বাজারে, আপনিও এলাকাবাসীর সাথে সহমত?
হ্যাঁ, আমি এই গ্রামের। হ্যাঁ হ্যাঁ, আর না এখন তারা যেহেতু এটা তো আগে কেউ জানে না, যখন জল চাইতেছে স্কুল তখন আমি ডিডাব্লিউএস এর কথা কইছিলাম, কথা বলে তারা স্টাফ আওয়ানোর পরে না এটা ক্লিয়ার বুঝতে পারছে।
ওই দিন তো স্কুল স্যারেরা আমাকে বলেছিল যে জল নেই অথচ পাম্প আছে, এরপরেই লাড়া পড়েছে না?
হ্যাঁ হ্যাঁ, এটাই সমস্যা। এরপরে এটা ঝামেলাটা লাড়া পড়ছে।
Thank you.
জল নাই, কল চেপে চেপে খাইতে আসি। তাহলে আমরা জল লাগতো না, গিয়েছে বাড়িতে জলের ইয়া ব্যবস্থা করতো, অন্য তো দিতে আসে না।
তা আপনারা কি নন নাথুং বাজারেরটা নাথুং বাজারের দ্বিতীয়
নতুন বাজারে আমরা চাইতে আছি এই এলাকার লোক একজন, মহিলা হোক পুরুষ হোক,
নিয়োগ করতো, তারা পঞ্চায়েত কি অন্য একজনের করে লাইছে?
অন্য একজন করে লেছে। তারা একটা তারা এদিকে জুতুলিটা জুতুলি নজরটা তো দিতে আসে না, তাহলে আমরা জলের কষ্ট পাই।
এটা এটা এই পঞ্চায়েতটার নাম কি? এটা বাঁশতলী।
তুলি।